তুমি যেদিন চলে গেলে ভেবেছিলে আমি ভেঙে পড়ব, হেরে যাব। না, আমি গড়েছি নিজেকে, ভাঙা জায়গা থেকে শিখেছি জীবন কারোর জন্য থেমে থাকে না। তুমি আমার জীবন থেকে চলে গেছো ঠিকই, কিন্তু নিজের জীবনে আমি ফিরে এসেছি আরও শক্তভাবে, দৃঢ়ভাবে। আজ আমার ঘুম হয়, কারণ আমি জানি আমার জীবন এখন ছলনার জায়গা নেই। তুমি যদি আজ আমার জীবন দেখো, তুমি চিনতে পারবে না। তুমি বলবে, ও কিভাবে এত বদলে গেল। আমি বদলাইনি। তুমি চলে যাওয়ার পর আমি শুধু নিজের ভিতরের মানুষটাকে খুঁজে পেয়েছি। আমি এখন জানি আমার কান্না আমি নিজেই মুছব, আমার স্বপ্ন আমাকে বানাতে হবে এবং আমার জীবন সেটা আর কারো চলে যাওয়ায় আটকে থাকবে না। আজ যারা আমার ব্যথা দেখে হেসেছে, তারা ভেবেছে আমি একা বলে দুর্বল। তাদের আমি বলবো, আমি একা হই দুর্বল না। আমি ভালোবাসতে জানি, কিন্তু ভুল মানুষের জন্য আর নিজেকে শেষ করব না। তোমার ছলনার জবাব আমি দিচ্ছি না, ঘৃণা দিচ্ছি নিজেকে গড়ে তুলে সফল হয়ে। তুমি চলে গেছো, তাতে আমার কি হয়েছে? আমি তো দিব্যি বেঁচে আছি, বরং ভালো আছি, আর শান্ত, আর গভীর, আর শক্ত। তোমার জায়গা এখন নেই, কারণ এখন আমার জীবনে আমি নিজে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তুমি চলে গিয়ে আমাকে কাঁদাওনি, বরং আমায় গড়ে তুলেছ। তাই ধন্যবাদ তোমাকে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।